আর তুমি যদি দুনিয়া নিয়ে না থাকো রে বান্দা, আখেরাতের চিন্তা করো, আমি আল্লাহ তোমার দুনিয়া দিব এবং আখেরাত দিব। জোরে কন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না মহব্বতে সুবহানাল্লাহ। যে ব্যক্তি আখেরাতের চিন্তা করে গো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মানুষেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিলাম, তাদেরকে দুইটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব। একটা হলো মউত, আরেকটা হলো হায়াত। আল্লাহু আকবার বলেন না। কয়টা জিনিস? কয়টা? একটা হলো মউত, আর একটা হলো হায়াত। মানুষকে আল্লাহ মৃত্যু দিয়া পরীক্ষা করে। আজকে আমার ভাই মরিয়া গেছে গো বান্দা, এই জন্য আমরা বড় আফসোস করি, আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারায় ফেলি। আজকে আমার মা জননী মারা গেছে বান্দা, এই জন্য আমি বড় কষ্ট করি। আমি চিন্তা করি, আমি ছোট্ট অবস্থায় আমার মা কেন আমার আল্লাহ আমার কাছ থেকে কাইরা নিল। আমি চিন্তা করি, আমার পীর মুর্শিদ চলে গেছে, আল্লাহ কেন আমার পীর মুর্শিদরে উঠায় নিল। আমি চিন্তা করি রে, আমার শায়েখ সাইদি মারা গেল, আল্লাহ কাজটা বুঝি ঠিক করে নাই, আল্লাহ তারে মউত দিয়ে ঠিক করে নাই। ও বন্ধু, ও দিনী ভাইরা শুনে নেন, এটা আল্লাহর প্রতি তাওয়াক্কুল হারানো কথা। কথা ঠিক আছে না নাই? আল্লাহ বলেন, আল্লাযীনা খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মানুষকে একটা হলো মৃত্যু আর একটা হলো হায়াত, দুইটা জিনিস দেয়া পরীক্ষা করব। যেই বান্দা হায়াত এবং মৃত্যু এই দুইটা পরীক্ষায় পাশ করবে, উলাইকার জন্য রয়েছে হুমুল মুফলিহুন, অনন্তকালের সুসংবাদ। যে ব্যক্তি হায়াত এবং মৃত্যু দুই বিষয়টাকে আল্লাহর তরফ থেকে শুকরিয়া স্বরূপ মেনে নিয়েছে, আল্লাহ বলেন, আমি তো তার জন্যই সুসংবাদদাতা, আমি তো তার জন্যই উলাইকা হুমুল মুফলিহুন, তার জন্য অনন্তকাল সুসংবাদের সংবাদ তোমরা তাকে জানিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আজকে দেখেন, আমরা যখন আল্লাহর ওলির কদমে যাই, কোন পীর মুর্শিদের কাছে যাই, কথাগুলো শোনেন, আমরা যখন কোন ওলি আল্লাহর দরবারে যাই, এক শ্রেণীর আলেম আছে, তারা বলে বেদাত। আছে না নাই? এক শ্রেণীর আলেম আছে, তারা বলে বেদাত। এত বছর পরে আইসা গো, দেখা গেল কি জন্য বেদাত বলে? বলে অলি আল্লাহর কদমে চুমা দিবা না, অলি আল্লাহর হাতে চুমা দেওয়া যাবে না, অলি আল্লাহর গায়ে চুমা দেওয়া যাবে না। ফতোয়া দিছে না এতদিন? এতদিন ফতোয়া দিছে অলি আল্লাহর কদমে চুমা দেওয়া যাবে না রে ভাই। আজকে তুমি মারা যাওয়ার পরে দেখা গেল গো, তোমার সেই সমস্ত আবেগ ভক্তরা তোমার চুমাইতে চুমাইতে তোমার চামড়া গুলা খোলা নিতেছিল।
কথা বলেন ঠিক না বেঠিক? আমি দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান বানাক, জোরে বলেন আমিন। মানুষ মৃত্যুবরণ করার পরে তার সঙ্গে কোনো শত্রুতা নাই, ঠিক না বেঠিক? কিন্তু বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যারা দুশমন রাসূল, যারা বেয়াদবি রাসূল, দুনিয়া থেকে রাসূলের সঙ্গে দুশমনি করে মারা যাবে, আমি রাসূল ঘোষণা করে দিলাম তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন উইদ্দাতুল লিল কাফিরিন। আল্লাহ কাফেরদেরকে, দুশমন রাসূলদেরকে ভালোবাসেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য একটা নয়, দুইটা নয়, আট আটটা জাহান্নাম বানিয়ে রেখেছেন। জোরে করেন না আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। দেখেন, তারা বলল কদম মুসি নাজায়েজ। আমরা পরীক্ষা দিতে যাই, 27 তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে। এই 27 তারিখে যখন একটা সন্তান, ছেলে বা মেয়ে পরীক্ষা দিতে যাবে, আপনারা সবাই জবান খুলে বলবেন যারা পড়াশোনা করেছেন, যখন আপনারা পরীক্ষা দিতে যাইতেন, বাবা মা যাদের জীবিত ছিল, আপনারা কি বাবা মার পায়ে চুমা খাইছেন কি খান নাই? সালাম করছেন কি করেন নাই? জোরে বলেন না, করছেন কি করেন নাই? এতে কি আপনার সম্মান কমছে, আপনার ইজ্জত কমছে, না আল্লাহ বাড়াই দিছে? বলেন না, বলেন না, বলেন না। এত বছর পরে আইসা বড় বক্তা বড় মাঠে ফতোয়া দিয়ে বসলো কদম মুসিন নাজায়েজ, বেদাত, চুমা খাওয়া নাজায়েজ, বেদাত, পীরের কদমে চুমা দেওয়া যাবে না, বাপ মার পায়ে হাত দিয়ে সালাম করা যাবে না। নাউজুবিল্লাহ বলেন না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে ক্বালা লাম্মা কাদিমনাল মাদিনা ফাজআলনা নাতাবাদ্দারু মিন নাওয়াহিলিনা নুকাব্বালা ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাহু সাদাকান্না। সুবহানাল্লাহ। এক গোত্র আল্লাহর নবীর কদমে আসলো, আওয়াজ গোত্রে এসে আমার নবীজির হাত মোবারকে চুমা খাইলেন। সুবহানাল্লাহ। এরপরে হাত মোবারকে চুমা খাওয়ার পরে তার কদম মোবারকে ওয়ারিজিলাহু, তার কদম মোবারকে চুমা খাইলেন। সুবহানাল্লাহ পরে এই হাদিসখানা স্পষ্ট সহিহ হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আসছে এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে অসংখ্য হাদিস আছে, কদম মসির ব্যাপারে অসংখ্য হাদিস আছে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাসূল যেখানে বলে গেলেন তোমরা বাবা মাকে কদম মসি করো, তোমরা তোমাদের পীর মুর্শিদকে, তোমাদের উস্তাদদেরকে কদম মসি করো। যদি কোনো সন্তান তার বাবা মার পায়ে চুমা করে, সেই চুমাটা পায়ে লাগে না, আল্লাহর আরশে আজিমে লাগে। তো আপনারা বলেন না, আমরা রসুলের কথা মানবো না মোল্লার কথা মানবো? কার কথা, কার কথা, কার কথা? প্রিয় ভাই আমার, এত বছর পরে বক্তা হইলেন, বিখ্যাত হইলেন, আলোচক হইলেন, মিডিয়া ব্যক্তিত্ব হইলেন, বেদাতের ফতোয়া দিয়ে দিলেন নাজায়েজ। আজকে দেখেন আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমরা সাক্ষী থাকো, যারা আমার নবীর সুন্নাতকে অবহেলা করতে চায়, আমার নবীর সুন্নতকে অবমাননা করতে চায়, দুনিয়ার মানুষ তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে দিয়া আমি আমার নবীর সেই সুন্নতকে জারি করব। দেখেন, আল্লামা সাইদি সাহেব চলে গেছেন, কিন্তু সুন্নত তাকে কিন্তু চুমা খাইতে কাউকে বলতে হয় না, বলতে হয়েছে? আপনারা ভিডিওটা দেখছেন না? অসংখ্য চুমা খাইছে কি খাইছে না? জোরে বলেন না, খাইছে কি খাইছে না? প্রিয় ভাইরা আমার, বুঝেন, ফতোয়া দিয়ে গেল না জায়েজ, আজকে তাকে চুমা খাইলো, সে কি জায়েজ কাম করলো না না জায়েজ? তার কথায় কি কাজ করছে? উনার কথা অনুযায়ী, বেজার হবেন না, আমি কাউকে মাইন্ডের জন্য বলছি না, অবগত করার জন্য বলছি। এরপর আরেকটা কথা শুনেন, উনি বলে গেলেন কোন কবর উঁচা করা না জায়েজ, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন উম্মতের আরে তোমরা আল্লাহর বন্ধুগণের কবর সকল উঁচা করতে পারো, পাকা করতে পারো। উনি বলে গেলেন এটা নাজায়েজ বেদাত। আজকে দেখেন গো আল্লাহর কি খেলা, উনি চলে গেলেন, অজস্র বৃষ্টি হলো, তার যেটা কবর বানানো হলো, কবরের মধ্যে পানি এসে ভরে গেল। তার ভালোবাসার মানুষ কিন্তু তার জন্য আর একটা কবর করেন নাই, ঠিক না বেঠিক? আর একটা কবর করেন নাই। ও বন্ধু, তাকে কিন্তু সেই কবরে দাফন করা হলো। আপনি আমি যেদিন চলে যাব, আমার সব চাইতে যিনি আপনার, আপনার যেদিন সব চাইতে আপন, নিজের বাবা মা আপনাকে সবচাইতে বেশি ভালোবেসে কবরের মধ্যে যখন শোয়াইবে, কবরের মধ্যে প্রথম বাসটা কিন্তু আপনার বাবাই দিবে, আপনার বড় ভাই দিবে, ঠিক না বেঠিক? যত আপন বেশি হবে রে, কোন পাড়া প্রতিবেশী বেশি নয়, দূরের কোন ব্যক্তি নয়, সবচাইতে যিনি আপন, ওই কবরের মধ্যে যখন আপনাকে শোয়ানো হবে, আপনার রুহটা তখন ঘোরাঘুরি করতে থাকবে, আপনার রুহটা তখন ঘোরাঘুরি করতে থাকবে। হায় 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 হায়, রুহটা তাকায় দেখবে আমার লাশের উপরে যারা মাটি ঢালতেছে, এ তো দূরের কোন লোক নয়, আমার বাবা, আমার মা, আমার সন্তান, আমার ভাই, আমার আত্মীয় স্বজনরা আমার কবরের ভিতরে মাটি ঢালে রে। আবার দেখি আমার সবচাইতে আপনজন বলতেছে, তাড়াতাড়ি করে বাসটা উপরে দিয়া দে, ঠিক না? ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুলা যায় না, বলেন চলে যাব, তোমরা ভুলা যায় না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির।
তোমার আমার আপন যেজন সে তো মদিনা, যিনি আপন শুয়ে আছে সোনার মদিনা। ওহ ওই নবীকে ডাকার মতো মন্দে ডাকো না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আহা চলে যাব আমায় তোমরা ভুইলা যায় না, বলেন চলে যাব তোমরা ভুইলা যায় না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে আপন ব্যক্তিকে দিয়া তোমার কবরের মধ্যে শোয়াইব। আপনারা বলেন সাইদি সাহেব চলে গেলেন, সাইদি সাহেবের চাচা, সাইদি সাহেবের বাবা কিন্তু আসিয়া, সাইদি সাহেবের বন্ধুরা কিন্তু আসিয়া লাশটাকে দাফন করেন নাই, মাটিতে দেন নাই। ওনার সবচাইতে আপন যিনি ছিল তিনি হলো তিনার সন্তান, তিনি কিন্তু নিজ হাতে দাফন করাইছে। ঠিক কিনা বলেন না? আজকে আপনি আপনি আমার আমার করিয়া যাদের জন্য এত বছর কাটাই দিলেন গো, আপনি আমার আমার করিয়া একজন মানুষের কাছ থেকে একজন আল্লাহর ওলি সম্পর্কে শুনলেন, তার সম্পর্কে কোনোদিন আপনি জানেন না, তার সম্পর্কে কোনো লেখাপড়া আপনার নাই। আপনি বললেন আটরশির পীর, আটরশির পীর ভণ্ড, আটরশির পীর ভণ্ড। নাউজুবিল্লাহ বলেন না মিয়া। যদি আটরশির পীর সত্য হয়ে থাকে, যদি আটরশির পীর হক হয়ে থাকে, রেকর্ড হচ্ছে, শুনেন, হুজুর কেবলা যান যখন আফাত করলেন, আমি নিজে, আমি মুফতি আবিদ হাসান বুলবুলি নিজে ওই দিন উপস্থিত ছিলাম। আলহামদুলিল্লাহ বলেন না। কথাটা রেকর্ড হচ্ছে দেখে বলছি, শোনেন, মিডিয়ায় যাবে। আটরশির হুজুর যেই দিন ইন্তেকাল করলেন ওই দিন আমি নিজে সেখানে উপস্থিত। উনি সারা বিশ্বকে জানান নাই কেন? হুজুর কেবলা যান বলল, যদি বিশ্ব জানে তাহলে ঢাকার থেকে আমাকে আটরশির জমিনে দাফন করতে দিবে না। শোনো, যখন পদ্মা পাড়ি দিবা তারপরে তোমরা জানায়। সুবহানাল্লাহ বলেন না। এটা একটা রচনা ছড়াইছে যে আটরশির পীর যখন মারা গেল তখন কাউকে চেহারা দেখান নাই, কাউকে দেখান নাই, তার চেহারা বিকৃত হয়েছিল। নাউজুবিল্লাহ বলেন না। আমি নিজে সাক্ষী, আর কোন সাক্ষী দরকার আছে? যদি চান যে আরো সাক্ষী, আল্লাহর কসম করে আমি বলতে পারবো, এখনো পর্যন্ত আমাদের বিশ্ব জাকের মঞ্জিলের পেশ ইমাম জীবিত আছে। হুজুর কেবল একদম জীবিত মোজেজা, জীবিত কারামত যার মধ্যে আছে, 20 বছর পরে ওই ইমাম সাহেবের সন্তান হয়েছে। তো সেই ইমাম সাহেব এখনো জীবিত আছে। আরেকজন সাক্ষী ছিল যিনি হুজুর কেবলা জানের নিজ হাতে আমার ভাইরা গোসল দিয়েছেন, জানাজা নামাজ পড়াইছেন, বাইতুল মোকাররমের সাবেক খতিব ছিলেন যিনি আল্লামা সালাউদ্দিন সাহেব। সাক্ষী সহ আমি নিজে উপস্থিত ছিলাম। আটরশির হুজুর কেবলা জানকে যখন বিশ্ব জাকের মঞ্জিলে আনা হলো, ওই দিন আকাশ বাতাস থরথরে কাঁপেছিল, আকাশ বাতাস জমিনটা কাঁপছিল। আমি নিজে হুজুরকে দেখছি। আল্লাহ আকবার বলেন না মিয়া। আমি জিজ্ঞাসা করলাম, উস্তাদ, যখন আপনি হুজুর কেবলা জানকে গোসল দিয়েছিলেন তখন হুজুর কেবলা জানের অবস্থান কি ছিল? তো উনি একটু কথাটা একটু আটকায় বললেন যে এত সুন্দর একটা কথা বললেন, আসলে আমি প্রকাশ করতে পারছি না। কিন্তু এরপর আমি আপনাদেরকে বিষয়বস্তুটা বলছি। উস্তাদ বলল যে শোনো, মনে হচ্ছিল তিনি হাসতেছিল আর উম্মতের জন্য, আর নবীর উম্মতের জন্য, তার মুরিদদের জন্য বারবার কইতেছিল যে আমার নবীকে, আমার নবীর উম্মতকে, আমার মুরিদকে আল্লাহর কাছে রেখে গেলাম। সুবহানাল্লাহ বলেন। একটা কথা হুজুর কেবলা জান ওফাত ক্ষণের আগে বলেছিল, বাবা আমি খালি হাতে এই জমিনে আসছিলাম, খালি হাতে চলে গেলাম। বাবা, এই আটরশির জমিনে যারা আসবে কিয়ামত পর্যন্ত আসবে, নবীর প্রেমের সুধা পান করবে, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা অর্জনের জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য কিয়ামত পর্যন্ত বিশ্ব জাকের মঞ্জিলে আসবে। বাবা, আমি না থাকলেও এই দপ্তর বন্ধ হবে না। আল্লাহ আকবার বলেন। বন্ধ হয়েছে? জোরে কোন বন্ধ হয়েছে? কিন্তু যারা হুজুর কেবলা জান থাকা অবস্থায় বলল আটরশির হুজুর ভণ্ড, আটরশি হুজুর খানকা থেকে বাইর হইতে পারবে না, আটরশি হুজুর যদি মারা যায় সব শেষ হয়ে যাবে, সব কিছু আমরা বন্টন করে ভাগযোগ করে নিয়ে যাব, তারা আছে না গেছে? জোরে কোন না, আছে না গেছে? হুজুর কেবলা জান শরীয়তে নাই, কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল আগের থেকে কমছে না বাড়ছে? দুই হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন, বাড়ছে না কমছে? আল্লাহু আকবার বলেন না মিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ওলিদের ব্যাপারে বলেন, আল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু ওয়া কুনু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কুনু ইয়াত্তাকুন, যারা আল্লাযীনা আমানু ঈমান আনয়ন করেছে, ওয়া কুনু ওয়া কানু ওয়া কানু ওয়া কানু ইয়াত্তাকুন, এবং আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অর্জন করেছে অন্তরের ভিতরে, তাদের ব্যাপারে বলেন লাহমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। তো আল্লাহর ওলি যারা, আল্লাহর ভয় তাদের অন্তরে ছিল কি ছিল না? এমন প্রেমের বাগান আপনি বলেন তো বিশ্ব অলি খাজা ফরিদপুরি এই আপনাদের মুন্সিগঞ্জে কোনোদিন আইছে? জোরে বলেন না, একসাথে বলেন, আইছে? আসে নাই। কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্ব অলি খাজা বাবা সেই মধুর সুধা পান করার জন্য, নবীর প্রেমের সুধা পান করার জন্য অজস্র মানুষ প্রতি বছর, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে অগণিতভাবে হাজির হচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, উনি বললেন আটরশির হুজুর ভণ্ড। কেন গো, কেন গো? কারণ হলো আটরশির হুজুর কদম মুছে গ্রহণ করে, আটরশির হুজুর সুমা গ্রহণ করে। দেখা গেল আজকে তার ফলোয়ার যারা, তার ভালোবাসার মানুষ যারা, তারা চুমা খাইল, কদম চুমা খাইল, মুখে চুমা খাইল, হাতে চুমা খাইল। এরপর বলো আটরশির হুজুর ভণ্ড। কেন গো, কেন? কারণ হচ্ছে তার মাজারটা একটু উঁচা। এখন দেখেন গো বন্ধু, পানি হওয়ার কারণে তাকে কিন্তু পানি শুকানোর পরে ওই কবরের মধ্যে দাফন করা হলো, কিন্তু তার কবর কিন্তু নিচা করা হয় নাই। আমি ভিডিওর মধ্যে দেখলাম, আপনারা হয়তো দেখবেন তার কবরটাও উঁচা হয়ে গেছে। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘরতে মরণ জ্বালা। ঠিক কিনা বলেন না? ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভবে কামেল পীরের খেলা। 36 বছরে কারো জ্ঞানাখি ফুটে না, 6 মাসের কাল গো আবার দেয় যে 16 আনা সে, দেয় যে 16 আনা, যারে ইচ্ছা তারে দিয়া মিলাইছে প্রেমের মেলা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, ওই আমার দয়াল আল্লাহর খেলা। আজকে প্রেমের বাগান প্রবাসী কর্মী ভাইরা সাজায় ফেলছে, সব ক্ষমতার মালিককে তো আল্লাহ। আপনি যদি ইচ্ছা না করেন, ইচ্ছা শক্তি আল্লাহ আপনাকে দিয়েছে, বান্দাকে ইচ্ছা শক্তি দিয়েছে। আপনি খারাপ চিন্তা করবেন, খারাপ দিকে ধাবিত হবেন, আপনাকে শক্তি দিয়ে দিবে আল্লাহ, আপনাকে করাবে, কিন্তু আপনার ইচ্ছা শক্তিটা আল্লাহ আপনার জন্যই দিয়েছে। কথা বুঝতে পারছেন? ইচ্ছা শক্তি ভালো মন্দ দুইটার ধারণ ক্ষমতা আপনার ভিতরে আছে না নাই? আল্লাহ পাক দিয়েছে কি দেয় না? এখন আপনি কোনটা সিলেক্ট করবেন এইটা আপনার কাছে। আপনি ভালো সিলেক্ট করলে আল্লাহ ওই ভালোর দিকে আপনাকে ধাবিত করবে, আপনি খারাপ সিলেক্ট করলে আপনার দিকটা খারাপ দিকটা ধাবিত করবে। প্রিয় ভাইরা আমার, আমার বলার উদ্দেশ্য হচ্ছে আজকে কোরআন সুন্নাহর বাগানে আজিম হোসেন ইসলামী জলসার যে আয়োজনটা আমার কর্মী ভাইরা এই কি বলে আংঘাটা দক্ষিণ যুব সংঘের উদ্যোগে আমার প্রবাসী কর্মী ভাইরা এটা করলো, এটা ভালো না খারাপ? একসাথে জবান ছেড়ে বলেন না, ভালো না খারাপ কাজ? তো আপনার যারা আজকে মাহফিলে আসলেন, ভালো নিয়তেই আসছেন, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন, জোরে বলুন আমিন। তো আমি আমার মূল কথায় যাচ্ছি। দেখেন উনি বললেন নাজায়েজ, দেখা গেল আল্লাহ পাক সেই জিনিসটাই ওনাকে করাইলেন। কথা বুঝতে পারছেন? এরপরে উনি আলোচনার মধ্যে হুজুর কেবলা যান যখন বনানী পাক দরবার শরীফ প্রথম পদার্পণ করলেন, ও দুনিয়ার মানুষ, উনি ওয়াজ করতেছিলেন, আটরশি হুজুর ভণ্ড।
আটরশির হুজুরের দরবারে নারী পুরুষ একসাথে নাচানাচি করে, নাউজুবিল্লাহ পড়েন না? ইন্টারনেট সার্চ দেন না মিয়া। এখন বর্তমান যুগে আমার মনে হয় কোরআন সুন্নাহ মানে বই দেখে পোলাপান পড়তে চায় না, গুগলে সার্চ দিলে গুগল বই বের হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? তো চুরি করার এমনি জায়গা নাই। আমি একটা কথা বলবো, আমি অস্বীকার করব যে না এটা আমি বলি নাই, কালকে আপনি মিডিয়া সার্চ দিবেন, দেখবেন আমার কথা আমি বলছি কি বলি নাই, এটা বের হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? তো চুরি করার কোনো জায়গা নাই, কোনো মতে চুরি করার কোনো অপশন নাই। তো এখন আমি বলতেছি শোনেন, আমার কথা রেকর্ড হচ্ছে। আল্লাহর ওলিদের সম্পর্কে যদি কথা কোনো বলেন আপনি, ওই কথাটা আপনাকে দুদিন আগে আর পরে পস্তাতেই হবে, আপনি যতই অস্বীকার করেন। কথা ঠিক না বেঠিক? কারণ আল্লাহর ওলি বলতেছি, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা, সাবধান। আমাদেরকে নামাজের কথা বলা হয়েছে, সাবধান বলেন নাই। রোজার কথা বলা হয়েছে, সাবধান বলেন নাই। হজের ব্যাপারে বলা হয়েছে, সাবধান বলেন নাই। যাকাতের ব্যাপারে বলা হয়েছে, সাবধান করেন নাই। রোজার ব্যাপারে, দান সদকার ব্যাপারে বলা হয়েছে, তথাপি কিন্তু সাবধান করেন নাই। ওলি আল্লাহদের ব্যাপারে আলোচনা করতে যাই আল্লাহ বললেন সাবধান, নিশ্চয়ই আল্লাহর ওলি যারা, তাদের সম্পর্কে তোমরা সাবধান, তাদের সম্পর্কে তোমরা সাবধান। ইন্না, নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, আল্লাহর আউলিয়া যারা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই, গম্ভীর হইবার কোনো কারণ নাই। আমি আল্লাহ নিজে স্যাটিসফাই করতেছি, আমি আল্লাহ নিজে ওলি আল্লাহদের জন্য তোমাদের দুনিয়াবাসীদেরকে জানায় দিতেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে দুনিয়াতে আমরা আসিয়া ওলি আল্লাহ সম্পর্কে বিদ্বেষ করিয়া গেলাম, ভাবলাম বাঁচিয়া যাব রে, না রে না, না রে না, ওলি আল্লাহ সম্পর্কে আপনি বিদ্বেষ করবেন, ইতরের হাতে আপনার মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা বলেন?
এদিকে নিয়ে যাচ্ছি।
ওলি আল্লাহদের সম্পর্কে বিদ্রুপ করে, ওলি আল্লাহদের সম্পর্কে খারাপ ব্যবহার করে, খারাপ কথা বলে কেউ কোনোদিন মঞ্জিল মাকসুদে যাইতে পারে নাই, ইমান নিয়ে কবরে যাইতে পারে নাই, কোশ্চেন কালো যাইতে পারবে? আর একসাথে বলেন না, পারবে? প্রিয় ভাইরা, আমার উনি বললেন, ওর আল্লাহ আটরশি দরবারে নারী পুরুষ একসাথে নাচানাচি হয়। হুজুর কেবলাজানের কিছু মনির সন্তান তখন ছিল। কেবলাজান হুজুরের কদমে যাইয়া আরজ করল, ইয়া খাজা বাবা, বড় একজন আলেম, তখন তারা বড় প্রপার্টি, বড় তার খ্যাত। বলেন হুজুর, আপনাকে সে গালি দেয়, ভণ্ড বলে, নাজায়েজ কথা বলে, নারী পুরুষ নাকি একসাথে নাচানাচি গান বাজনা করা হয়। ও বন্ধু, তখন কিন্তু মিডিয়া ছিল না। এখন যদি আটরশির জিকির, বিশ্ব জাকের মঞ্জিল লেখা সার্চ করেন, বিশ্ব জাকের মঞ্জিলে কি হয় সার্চ করেন, সঙ্গে সঙ্গে সব কিছু আপনি দেখতে পারবেন কি পারবেন না? এই যে রোজ টিভিতে আপনি সার্চ দিবেন, রোজ টিভি অনলাইন লেখা সার্চ দিলে দেখবেন বিশ্ব জাকের মঞ্জিলে এ থেকে যে কি হচ্ছে সব কিছু দেখা যাচ্ছে। কথা ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়ের আমার, তো এখন চুরির কোন অপশন নাই। আপনি যতই মিডিয়া বাজিত করেন না কেন, যতই খারাপ বলেন না, ভাইরাল হওয়ার জন্য যতই আটরশিরে গালাগালি করেন, আল্লাহ রাব্বুল আলামিন যার কপালে হেদায়েত লিখেছেন সে একবার হলো আটরশিতে যাবে, যাবে কিনা? একবার হলো ইন্টারনেটে সার্চ দিবে, দিবে কিনা? যখন দেখবে তার কথার সাথে তার কাজের সাথে মিল নাই, সে বলবে এই লোকটা একটা ভণ্ড ছিল, ঠিক কিনা বলেন না? কারণ দেখেন, এই তখন উনি বললেন যে আটরশিতে নাচানাচি করা হয়, নারী পুরুষ একসাথে গান বাজনা করা হয়। হুজুর কেবলাজানের কাছে জাকের ভাইরা বলে, হুজুর সে আপনার সম্পর্কে খারাপ কথা বলে, আপনাকে সে গালি দেয়। হুজুর কেবলাজান বিরূপ মন্তব্য করেন নাই, তাকে গালি দিয়ে উস্কাই দেন নাই। ওলি আল্লাহদের গুণাগুণ এইটা শোনেন, যারা আল্লাহর ওলি হয়ে যায় তারা নফসকে কন্ট্রোল করে ফেলে, নফস তাদের দাসত্ব হয়। আমরা দুনিয়ার মোহে, টাকার মোহে, সম্পত্তির মোহে, ক্ষমতার মোহে, প্রতিপত্তের মোহে নিজের নফসের দাসত্ব করি, নিজের নফসের দাসত্ব করি। আর ওলি আল্লাহরা এমন ভাবে সাধনা করেন, এমন ভাবে নিজেদেরকে কন্ট্রোল করেন, নিজেদের খাবার, নিজেদের চলা, নিজেদের ঘুম, নিজেদের সবকিছু এমন ভাবে কন্ট্রোল করে নফস তাদের গোলাম হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না? তো আপনি কার সম্পর্কে কথা বলেন? যারা আল্লাহর ওলি হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যারা আল্লাহর ওলি বলে, আল্লাহর ওলি যারা, আল্লাহ বলেন যারা আল্লাহর ওলি হয়ে যায়, আমার বন্ধু হয়ে যায়, আমি আল্লাহ তাদের হয়ে যায়। একসাথে বলেন না আল্লাহু আকবার। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আর একটু সামনে বাড়াবো। আমাদের প্রধান মেহমান কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আমি আমার মূল কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। ওলি আল্লাহ যারা, তারা কখনোই কাউকে গালি দিয়ে দূর করে দেন নাই। হুজুর কেবলাজানের কাছে অনেক মুরিদ ভাই আছে যারা অন্য তরিকাপন্থী, অনেক তরিকা আছে অন্য তরিকাপন্থী, তারা হুজুর কেবলাজানের কাছে এসে ভালো লাগলো, দরবার শরীফকে ভালো লাগলো, দরবার শরীফকে খুব ভালো লাগছে, কিন্তু সে আগে যেখানে ছিল ওখানে তার অনেক কিছু পুরা হয় নাই। কিন্তু সে একটা বিষয় মনে রাখবে, আপনার উস্তাদ আপনার কাছে বড়, আপনার শায়েখ আপনার কাছে বড়, আমার পীর আমার কাছে বড়, আমার উস্তাদ আমার কাছে বড়, ঠিক না বেঠিক? তো আমার উস্তাদকে ছাইড়া যখন আমি আরেকজন উস্তাদের কাছে যাব, আগের উস্তাদের প্রতি ভালোবাসা থাকবে কি থাকবে না? কথা বলেন না ভাইজান। তো সে হুজুর কেবলাজানকে যখন জিজ্ঞেস করতো, হুজুর, তো আমি তো এক জায়গায় মুরিদ আছি, তো আমি কি এখন আপনার কাছে যদি বায়াত গ্রহণ করতে চাই, বায়াত গ্রহণ করতে পারবো কিনা, বায়াত গ্রহণ করতে পারবো কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াতের ব্যাপারে একখানা হাদিস বলি, ওয়ামান মাতা ওয়ালাইসা ফি উনুকিহিম বায়াতু মাতা মাইতাতান জাহিলিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো না, ওয়ামান মাতা ওয়ালাইসা ফি উনুকিহিম বায়াতু, যেই ব্যক্তি বায়াত গ্রহণ না করে মারা গেল, ওয়ালাইসা ফি উনুকিহিম বায়াতু মাতা মাইতাতান জাহিলিয়া, তার মৃত্যুটা যেন আয়ামে জাহিলিয়াতের মৃত্যুবরণ হলো। নাউজুবিল্লাহ পড়বেন না?